আসসালামু আলাইকুম। আজোয়া বুড়ি আজকে আমার সাথে মজার একটা নাস্তা বানিয়েছে সন্ধ্যাকালে বাবার জন্য, ভাইয়ার জন্য, নিজের জন্য। তো প্রথমেই বাটিতে একটু কাস্টার্ড পাউডার ঠান্ডা পানিতে মিলিয়ে নিয়েছে। এটাকে খুব ভালো করে মিলিয়ে নিয়েছে। মেলানোর পর এবার চুলায় দিয়ে দিল একটু চিনি। চিনিগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিল কিশমিশ। কিশমিশ দিতে দিতে আবার আজোয়ার খেতে ইচ্ছে করে। গরম দুধকে আবার ভয় পায়। একটু মালাই করা দুধ ছিল এটা। দুধটা একটু ঘন ঘন মালাই মালাই দুধ। এই দুধের ভিতরে আবার দিয়ে দিল কাস্টার্ডের সেই গোলানো পানিটা। ব্যাস, দিয়ে দেওয়ার পর এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব ভালো করে বয়েল হতে হতে, মানে ভালো করে বয়েল হওয়ার পর। মানে কথা বলতে গেলেও মাঝখানে দেখো আটকে যাচ্ছে, কি একটা অবস্থা। ভয়েস ডাবল দেওয়ার কোনো ইচ্ছা নেই। এর মধ্যে পাউরুটিগুলোকে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি আমি আর আজোয়া। এরপর মাঝখানে একটা করে কিশমিশ লাগিয়ে দিয়েছি সবগুলোর ভিতরে, এবং সেই মাঝখানে আবার একটু আমের পিউরি দিয়ে দিলাম। একটু আমের পিউরি করে নিয়েছি, জাস্ট একটা আমকে ব্লেন্ডারে করে, যেটা হাতে চটকেও করে নেওয়া যেতে পারে। আমি একটু ভালো করে ব্লেন্ড হওয়ার জন্য ব্লেন্ডারে করেছি। ব্যাস, এটাকে খুব সুন্দর করে আজও আবার সাজিয়ে দিচ্ছিল কিশমিশ দিয়ে ব্রেডগুলোকে কাভার করে করে। আর এদিকে আজও একটু একটু খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছিল। তো এদিকে আবার খুব সুন্দর করে ঠিক পাউরুটির মতো করে সুন্দর করে কাটা আম দিয়ে দিয়েছে। আম কাটাটা আসলে দেখানো সম্ভব হয়নি, কারণ ভিডিও করতে পারিনি তখন। ব্যাস, আমগুলাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আরও সাজোয়া খাবে। এদিকে কাস্টার্ডের যে দুধটা, এটা কিন্তু হাত ভেজানোর মতো ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমের পিউরিটা। গরম দুধে আমের পিউরি দিলে কিন্তু টক হয়ে যাবে, মানে ফেটে যাবে আর কি। তো গরম দুধে দেওয়া যাবে না, এটাকে ঠান্ডা করে তারপর দেওয়া যাবে। অতঃপর এই পিউরি দিয়ে আবার ভালো করে একটু ব্লেন্ড করে, ব্যাস, ব্লেন্ড মানে চামচ দিয়ে ব্লেন্ড করেছি। এরপর এখানে উপর থেকে দিয়ে দিব। ব্যাস, এখানে খুব ভালো করে দিয়ে এরপর এটাকে ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিতে হবে। এখানে চাইলে আপনারা বাদাম ব্যবহার করতে পারেন উপরে, আরও মজার সুগন্ধির জন্য কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। আমি এমন কিছুই দিইনি। ম্যাঙ্গো এসেন্সও ব্যবহার করতে পারেন। আমি ডিরেক্ট কিন্তু কাঁচা আম দিয়েছি আর পিউরে দিয়েছি। তো এই ছোটো থালটা হচ্ছে আজওয়ার বাবার জন্য, আর ওই বড় থালটা হচ্ছে আরশ আজওয়া দুজনের জন্য। আমি বেচারি গরিব মানুষ, আমি এসব খাই না, এসব খাবার আমার পেটে সয়।